বিধানসভা নির্বাচনে প্রার্থী হিসাবে মনোনয়ন পাওয়ার পর বরানগরে দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বরানগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের প্রার্থী হিসাবে অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জির নাম ঘোষণা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। নাম ঘোষণার পর শনিবার বরানগর বিধানসভার অন্তর্গত টবিন রোড সংলগ্ন সেবা সংঘ ক্লাবে বরানগর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। এই বৈঠকে সায়ন্তিকা ব্যানার্জি ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক, দমকল মন্ত্রী সুজিত বসু, দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বরানগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি বলেন,
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সামনে রেখে আমরা এগোবো, এটাই আমরা করছি। আজকে যারা সিনিয়র নেতৃত্বরা রয়েছেন তারাও সেটা করছেন, আমরা যারা শিখছি, আমরা যারা এই প্রজন্মের, আমরাও সেটাই করছি। তো নতুনত্ব কী আছে? আর আমি তো জন্মেছি এখানে, বিধাননগরে আমার জন্ম, তো এখানে নতুনের কী আছে? আমার মনেই তো হচ্ছে যে আমি আমার পাড়াতেই রয়েছি, যেরকম কালচারাল প্রোগ্রাম করতাম, আমরা মিটিং করতাম, কাকুরা আসতেন, দিদিরা আসতেন, সকলের সাথে বসে, আমার তো সেরকম মনে হচ্ছে চা খাচ্ছি, কথা বলছি, আবার কি এর থেকে বেশি আর কি চাই?
সায়ন্তিকা, অপোজিশন হিসেবে সজল ঘোষকে কত নম্বর দেবেন? কিরকম
না, উনি ভীষণ স্ট্রং, উনি ভীষণই পলিটিক্যালি ভীষণ স্ট্রং উনি। আমি তো গতকালকেও, এখানে অনেকেই আছেন কালকে যাদের সাথে আমার সাক্ষাৎকার হয়েছে, তো আমি তো বলছি যে উনি মানে ভীষণ স্ট্রং এবং আমার জন্য এটা ভালো। আমি ভীষণ সেলফিশ, আমি শিখবো কিন্তু, মানে আমার মধ্যে শেখার ওই জিনিসটা খুব আছে। উনি যদি স্ট্রং হন, যত স্ট্রং হবেন আমার তত ভালো লাগবে ওনার সাথে রাজনৈতিক ময়দানে লড়াই করতে। তো এটাই তো মজা, এটাই তো আমার মনে হয় একটা হেলদি পলিটিক্স। তো আমরা উন্নয়ন নিয়ে কথা বলি, আমরা নেগেটিভ কিছু নিয়ে কথা বলি না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, আমরা উন্নয়নের কথা বলবো এবং মা বোনেদেরকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, আগামী প্রজন্মকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, এটাই আমাদের চিন্তা এবং এটাই আমাদের মূল কাজ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।